সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরআনি শাসন ব্যবস্থা, কোরআনি রাষ্ট্র ব্যবস্থা এই সম্পর্কে অনেক বেশি আলোচনা হওয়া দরকার। গত সময়টা বড় কঠিন গেছে। ইসলামী শাসন ব্যবস্থা, কোরআনি শাসন ব্যবস্থার কথা আলোচনা এক প্রকারের অপরাধ সাব্যস্ত করা হয়েছে। কোরআনি শাসন ব্যবস্থার কথা যারা বলবে তারা জঙ্গিবাদী, উগ্রবাদী, মৌলবাদী, চরমপন্থী, আরও যত রকমের খারাপ ট্যাগ, সেই ট্যাগ লাগানো হয়েছে। এবং যদি কেউ জঙ্গিবাদী হিসাবে তাকে প্রচার করা যায় তাহলে তার কোনো বিচার নাই। সে যদি জেলে যায় তার জীবনেও জামিন হবে না, ছাড়া পাবে না, তার কোনো বিচার নাই, তার সারা জীবনটাই শেষ, এমন একটা অবস্থা হয়েছিল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরআন যেমন সত্য, কোরআনি শাসন ব্যবস্থাও সত্য। কেউ যদি কোরআন মানে আর কোরআনি শাসন ব্যবস্থা না মানে, তার ইমান থাকবে? বলেন না, থাকবে? এমন কোন মুসলমান আছে যে কোরআনি শাসন ব্যবস্থা চায় না? আছে কোনো মুসলমান? কোনো মুসলমান নাই। তো এটার আলোচনা কে নিষেধ করলো? কেন নিষিদ্ধ হলো? গণতন্ত্রের আলোচনা করা যায়, সেকুলারিজমের আলোচনা করা যায়, জাতীয়তাবাদের আলোচনা করা যায়, সেটা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা যায়, সংগ্রাম করা যায়, রাজপথে দাবি জানানো যায়, কিন্তু কোরআনি শাসন ব্যবস্থার দাবি জানানোটা এত বড় অপরাধ কেন? কারা এটা করলো? কারা এই পরিবেশ করলো? সম্মানিত উপস্থিতি, ছাত্র আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা সরকারের পতন হয়েছে, নতুন একটা সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার। সারা বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চায়, সংস্কার চায়, তারা একটা নতুন বাংলাদেশ দেখতে চায়। আগের পঞ্চাশ বছর যে বাংলাদেশ অতিবাহিত হয়েছে সেখানে আর ফিরে যেতে চায় না।
আমার কথার সাথে আপনারা একমত? এটা শুধু আপনারা না, ছাত্ররা বলছে, যারা কষ্ট করে আন্দোলন করেছে তারা বলছে, এমনকি দেশের আপামর জনগণ এটা চাচ্ছে, চাই বিএনপি হোক চাই আওয়ামী লীগ হোক, সবাই একটা সংস্কার চাচ্ছে। এই সংস্কারটা কি, কেমনে সেটা হবে? এমন একটা দেশ চাচ্ছে যেখানে বৈষম্য থাকবে না, কারণ ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। এখন যদি আবার বৈষম্য আসে তা তাদের আন্দোলন তো বৃথা। এতগুলো রক্ত, হাজার হাজার মানুষ মারা গেছে, অর্ধ লক্ষাধিক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে। এই সব কোরবানি, সব ত্যাগ, সব রক্ত বৃথা যাবে। আমরা আপনাদের সামনে কোরআনি শাসন ব্যবস্থার বিষয়গুলো তুলে ধরব, যেন প্রত্যেক মুসলমান অন্তর থেকে কোরআনি শাসন ব্যবস্থা কামনা করে। যেখানে গণতন্ত্রের কথা বলবে তারা যেন সেই টেবিলে টেবিল চাপড়ে কোরআনি শাসন ব্যবস্থার সুশাসন শাসনের কথা, সেখানে বৈষম্য নাই। রসুলুল্লাহর শাসন ব্যবস্থা এটা, এটা মদিনার শাসন ব্যবস্থা, এটা খেলাফতে রাশেদা আবু বকর ওমর ওসমানের শাসন ব্যবস্থা, সেখানে কোনো বৈষম্য ছিল না, সেখানে সবাই সমান অধিকার ভোগ করত, সেখানে সম্পদের সুষম বন্টন ছিল, সেখানে কোনো তেল মারামারি ছিল না। এটা বলে যেন আপনি বুক ফুলায় কথা বলতে পারেন, এই জন্য আপনাকে এই আলোচনাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে এবং বলার মতো বাকশক্তি আপনাকে অর্জন করতে হবে ইনশাআল্লাহ বলেন। আমরা সারা দেশব্যাপী কোরআনি শাসন ব্যবস্থার কথা ছড়িয়ে দিতে চাই। আমাদের যুবকরা, আমাদের কলিজার টুকরা সন্তানরা, ওরা যেন গণতন্ত্রের আন্দোলন বাদ দিয়া কোরআনি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনে রত হতে পারে, সেখানে সেই জন্য তারা যেন রক্ত দিতে পারে, এই মন মানসিকতা যেন গঠন হয়, আল্লাহ তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গণতান্ত্রিক ব্যবস্থাপনা এটা পশ্চিমাদের থেকে আসছে আমাদের এই দেশে। দুইশো বছর এই দেশকে ইংরেজরা শাসন করেছে। কয়শো বছর? ইংরেজরা যে দুইশো বছর শাসন করছে, ওই দুইশো বছরও গণতন্ত্র ছিল না। কথা কি বুঝতে পারছেন? ওই দুইশো বছর কি ভোটে ইংরেজরা গেছে এই দেশে? কথা কয় না। ইংরেজরা এই দেশে ভোট দিয়ে শাসন করে নাই, অস্ত্রের জোরে এই দেশে ইংরেজরা শাসন করেছে। কয়শো বছর? দুইশো বছর।
কিন্তু তারা এই দেশ ছেড়ে যখন চলে যায়, এই দুইশো বছরে তারা গণতন্ত্রকে মানুষের সামনে তুলে ধরছে খুব সুন্দর করে। বোতলের ভিতরে বিষ লিখে রাখছে মধু, বোতলের ভিতরে কি লিখে রাখছে? একটা কিস্সা বলবো আপনাদেরকে, ঐতিহাসিক কিস্সা শুনবেন? বলি আপনাদের। কিসরা, একটু ফ্যানটা দেওয়া লাগবে, গরম লাগতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করলেন, তখন পৃথিবীতে দুইটা পরাশক্তি ছিল। কয়টা? জোরে বলেন, দুইটা পরাশক্তি। একটা ছিল খ্রিস্টানদের, যেটাকে রোম বলা হতো, তাদের সম্রাটকে রোম সম্রাট বলা হতো। আরেকটা ছিল অগ্নিপূজক, মুক্তি পূজকদের শাসন ব্যবস্থা, সেটাও পৃথিবীর পরাশক্তি ছিল, সেটা পারস্য বলা হইত। পারস্য সাম্রাজ্য, সেই দেশের শাসককে পারস্য সম্রাট বলা হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে মক্কার মুশরিকদের সাথে একটা সন্ধি চুক্তি, শান্তি চুক্তি হলো, যুদ্ধ বন্ধ দশ বছরের জন্য। কয় বছরের জন্য? মক্কার লোকদের সাথে একটা চুক্তি হলো, দশ বছর আমরা কেউ যুদ্ধ করব না, শান্তি চুক্তি। এখন যুদ্ধ নাই। আল্লাহ রসুল কিছুটা অবসর, কিছুটা কি অবসর। ইতিপূর্বে প্রত্যেক দিন সৈন্য পাঠানো লাগতো, ওই জায়গায় সৈন্য পাঠানো লাগতো, ওই জায়গায় চক্রান্ত চলছে, সেখানে আক্রমণের জন্য মুজাহিদ বাহিনী পাঠানো লাগতো। এইভাবে একটার পর একটা বাহিনী পাঠানো, আবার ওই বাহিনীতে সাহাবারা শহীদ হতেন, তাদের ঘরে কান্নাকাটি, তাদের দাফন কাফন, তাদের এতিম সন্তানদের, বিধবা স্ত্রীদের হ্যাঁ দেখাশোনার ব্যবস্থাপনা কত, মানে আল্লাহ রসুলের সংক্ষিপ্ত সময়ে এতগুলো যুদ্ধ হয়েছে যে পৃথিবীর ইতিহাসে এর ইতিহাস আর পুনরাবৃত্তি ঘটে নাই। এত যুদ্ধ, এত ঘটনাবহুল পৃথিবীতে কোনো সময় আর অতিবাহিত হয় নাই। দেখেন না, পড়ে দেখেন রাসূলুল্লাহর জীবনীটা। তখন আল্লাহ রসুল যখন সন্ধি চুক্তি, শান্তি চুক্তি হলো, রাসূলুল্লাহ কিছুটা অবসর, নবীর অবসর নাই। তখন আল্লাহ রসুল চিন্তা করলেন, পৃথিবীর বড় বড় শক্তিদের কাছে চিঠি পাঠানো দরকার, দাওয়াত পাঠানো দরকার, আল্লাহর একত্ববাদের দাওয়াত, রাসূলুল্লাহর রিসালাতের দাওয়াত, ইসলামের শান্তির দাওয়াত তাদের কাছে পৌঁছানো দরকার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর দুই পরাশক্তি রোম সম্রাট, পারস্য সম্রাটের কাছে চিঠি পাঠালেন। এই চিঠিগুলোর আলোচনা পবিত্র বুখারী শরীফও রয়েছে, হাদিসের কিতাবে রয়েছে। রোম সম্রাটের কাছে রাসূলুল্লাহর চিঠি গেল। রোম সম্রাট যেহেতু খ্রিস্টান ধর্মাবলম্বী, বিশ্বনবীর চিঠি পড়ে তিনি বুঝে ফেললেন তাওরাত এবং ইনজিলে যেই নবীর আলোচনা আসছে নিশ্চয়ই ইনি তিনি। রাসূলুল্লাহর চিঠিকে চুমু খাইলেন, বুকে লাগাইলেন, কপালে লাগাইলেন। রোম সম্রাট বুঝছে যে ইনি সেই মুহাম্মদ যার কথা তাওরাত ইনজিলে আছে। কিতাবে লেখে আল্লাহ রসুলের পত্রবাহক হযরত দিহিয়ায়ে কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাজকীয়ভাবে তিনি মেহমানদারি করলেন, রাজকীয় মেহমান খানায় তাকে থাকতে দিলেন সসম্মানে। তার সাথে একান্তে বসে রাসূলুল্লাহর চরিত্র কেমন, দেখতে কেমন, তার পারিবারিক অবস্থা কি, সব খোঁজ খবর নিলেন। রোম সম্রাট বেয়াদবি করে নাই। তিনি বলেন যে ইনি যদি সেই নবী হন
তাওরাতে যার কথা আছে,
তাহলে অতি সত্বর আজকে যেই জমিনের উপর আমি বসে আছি, আমার কদম যেই মাটিতে, এই মাটিও তার দখলে চলে যাবে, এই দেশ তার দখলে চলে যাবে। আহার, তার যদি আমি পাইতাম, যে কোনোভাবেই তার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করতাম, তার কদম মোবারক ধুইয়া সেই পানি আমি গায়ে মাখতাম। কত ভক্তি! খ্রিস্টান খ্রিস্টান রাজা হিরাক্লিয়াস,
আল্লাহ রসুল তার কাছে চিঠি পাঠাইলেন।
রাসূলুল্লাহ চিঠির প্রতি সে সম্মান দেখাইছে, মর্যাদা দেখাইছে, এই জন্য বেয়াদবি করে নাই, আল্লাহ তারে ইজ্জতের সাথে রাখছেন, বেইজ্জত করেন নাই। পক্ষান্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্নি পূজারী পারস্য সম্রাটের কাছেও চিঠি পাঠাইলেন, যার নাম পারভেজ। এই জন্য মুসলমান পারভেজ নাম না রাখা উচিত। পারভেজ হইল ওই শাসকের নাম যে আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করেছে। কি বেয়াদবি করেছে? আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহর চিঠি যখন পারভেজের কাছে পৌঁছল, পারভেজ চিঠি পড়ে চরম রাগান্বিত হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়। কারণ আল্লাহ রসুল লিখেছেন মিম মুহাম্মাদিল্লাহ রসুলিল্লাহি ইলা মালিকিল ফারিস, মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে এই চিঠি পারস্য সম্রাটের নিকট। সে রাগ হলো কেন? যে আমার নামের আগে এত বড় সাহস, মুহাম্মদের নাম, কে সে মুহাম্মদ?
এত বড় দুঃসাহস, আমি সারা বিশ্বের একচ্ছত্র সম্রাট, পরাশক্তির কর্ণধার, আমার নামের আগে মোহাম্মদ নিজের নাম লেখে কে সে? এত বড় অন্যায়। সে আল্লাহ রসুলের চিঠিকে ছিঁড়ে টুকরো টুকরো করে উড়িয়ে দিল। আল্লাহ রসুলের পত্রবাহক সাহাবিকে তৎক্ষণাৎ হত্যা করা হলো। কত বড় অন্যায়, কত বড় অপরাধ। পাশাপাশি সে দুইজন সেনা পাঠাইল, যাও মদিনায় যাও এবং এই পত্রদাতা মোহাম্মদকে তাড়াতাড়ি করে ডান্ডা বেড়ি পড়াইয়া আমার দরবারে উপস্থিত করো। দুইজন দুইজন সেনা সদস্যকে কোথায় পাঠাইল? মক্কায় পাঠাইছে। এই দুইজন মক্কায় আসা দেখে যে সর্বনাশ, এই লোকরে তো দুইজনে মিলে ধরে যাওয়ার নেওয়ার মতো না, পুরা পারস্য সম্রাট আসলেও তো তাকে ধরে নিতে পারবো না। এই দুইজন রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করে রাসূলুল্লাহর দরবারে অবস্থান করছে। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে একদিন ডেকে বললেন, তোমরা যার পক্ষ থেকে আমার কাছে আসছো, আল্লাহ রব্বুল আলামিন তার কাজ শেষ করে দিয়েছেন, তাকে হত্যা করা হয়েছে, সে মরে গেছে, সে আর নাই, তাকে তার পুত্র হত্যা করেছে। কে হত্যা করেছে? সন্তান বাবারে হত্যা করেছে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক আগে চিঠি টুকরো টুকরো করার সংবাদ আল্লাহ পৌঁছাইলেন। আল্লাহ রসুল তখন বদদোয়া করলেন, আল্লাহুম্মা মাজ্জিকহু, আয় আল্লাহ, তার রাষ্ট্র, তার রাজত্ব, তার ক্ষমতাকে আপনি টুকরো টুকরো করে দেন, যেমন সে আমার চিঠিকে টুকরো টুকরো করছে। বেয়াদবি, বেয়াদবি কাকে বলে? বেয়াদবকে আল্লাহ ছাড় দেন না, বেয়াদবকে আল্লাহ ছেড়ে দেন না। একসময় না একসময় বেয়াদবের পরিণতি, বেয়াদবকে কি করতে হয়? ভোগ করতে হয়। ঠিক কি ঠিক না? জোরে বলেন ঠিক কি না? আজ খোদা খাহি মে তৌফিক আদব, আজ খোদা খাহি মে তৌফিক আদব, বে আদব মাহরুম গশত আজ ফজল রাম। আল্লাহর কাছে আদব চাওয়া উচিত। আল্লাহ আমাকে আদব দেন, আমাকে বেয়াদব বানায়েন না। আমিন বলেন। সন্তানদেরকে আদব শিখাইবেন, বড়দেরকে সম্মান করতে হয়, ছোটদেরকে আদর করতে হয়, আলেমদেরকে শ্রদ্ধা করতে হয়। কোরআন এগুলো হাদিস শরীফে আছে। আল্লাহর কাছে আদব চাওয়া দরকার, কারণ বেআদব আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়।
বেআদব তনহা না খুদরা দাস্তে বদ, বলকে আতিশ দরহামা আফাক জাত, বলকে আতিশ দরহামা আফাক জাত। বেআদব শুধু নিজে নষ্ট হয় তা না, গোটা জাতিকে ধ্বংস করে ছাড়ে। ঠিক কি ঠিক না? এক বেয়াদব ক্ষমতায় পুরা রাষ্ট্রের এলাকায় এলাকায় ওই বেয়াদবের সমর্থক প্রত্যেকটা লোকই প্রায় বেয়াদব ছিল। ঠিক কি ঠিক না? না ওদের কাছে মুরব্বীদের সম্মান, না ছোটদের আদর স্নেহ, না আলেমদের সম্মান, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। ক্ষমতার মোহে এতটা অন্ধ ছিল। আল্লাহর হাবিব বদদোয়া করলেন, আল্লাহ আমার চিঠিকে যেভাবে টুকরো টুকরো করেছে ওর ক্ষমতাকে ওইভাবে টুকরো টুকরো করে দেন। আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতাকে টুকরো করে দিলেন। রাসূলুল্লাহ তাদের দুইজন সেনাবাহিনীর সদস্যকে ডাকলেন আর বললেন, তোমরা আমাকে পাকড়াও করতে আসছো, যার পক্ষ থেকে আসছো, গত রাত্রে তাকে শেষ করে দেওয়া হয়েছে। তাকে কি করে দেওয়া হয়েছে? তার সন্তান তাকে হত্যা করেছে। কিভাবে হত্যা করছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতটুকু বললেন, হত্যা করে দেওয়া হয়েছে। কয়েকদিনের মাথায় আল্লাহ রসুল আবার তাদেরকে ডাকলেন যে ওর সন্তানকেও হত্যা করা হয়েছে। এখন ওই সম্রাটের একটা মেয়ে সন্তান আছে, তাকে চেয়ারে বসাইছে, তাকে ক্ষমতার আসনে বসাইছে। শুনে রাখো, বুখারীর হাদিস, বুখারী, লান ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। শুনে রাখো, যেই জাতি তাদের নেতৃত্ব আর ক্ষমতা নারীর হাতে দিবে, ওই জাতি কখনো সফলতা পেতে পারে না। এই হাদিস আমি আগেও শুনাইছি, লক্ষবার শোনাবো, হাজারবার শোনাবো আপনাদেরকে। এটা যেই দলেরই হোক, নারীকে শাসন ক্ষমতায় বসাইলে ওই জাতি কখনো সফলতা পাইতে পারবে? পারে সফলতা পাবে সফলতা? রাসূলুল্লাহর কথা এটা সত্য।
তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, বোতলের ভিতরে হইল বিষ, লেখা আছে কি মধু। তো পারস্য সম্রাট পারভেজকে তার ছেলে হত্যা করছে কেন? কিভাবে হত্যা করছে, কি সিস্টেমে? আর পারভেজ কি কাজ করে গেছে যার ফলে তার ছেলেটাকেও ছেলেটাও মারা গেল? ইতিহাসের বইয়ে লেখে, কিতাবে লেখে, পারস্য সম্রাট পারভেজ নারী, মদ এগুলো নিয়ে মাতাল ছিল। সারা রাত নারীর সাথে সঙ্গে কাটাইতো আর মদ খাইতো, নাচ গান এগুলো করতো, ভোগ বিলাসিতায় মত্ত ছিল।
তো তার একটা সুন্দর সুন্দরী বান্দি ছিল, দাসী, খুব সুন্দরী। তার বয়স হয়েছে, তার সন্তানরা বড় হয়েছে। তো সে ওই দাসীকে খুব বেশি ভালোবাসত। দাসী অনেক সুন্দরী ছিল। বাবার দাসীর প্রতি সন্তানের কুনজর পড়ল। পারভেজের ছেলে, রোম সম্রাটের ছেলের কুনজর পড়ল বাবার দাসীর প্রতি। গোপনে গোপনে ওই দাসীর সাথে ছেলে সম্পর্ক করে। বাবা তো বুড়া, ছেলে তো জওয়ান। দাসী গোপনে গোপনে কার সাথে সম্পর্ক করে? ছেলের সাথে, যুবক ছেলে। ক্ষমতার কারণে, রাষ্ট্রপতি রাজা হওয়ার কারণে তার ভক্তি দেখায়, না হয় যুবতীর চাহিদা যৌবনের কারণে যুবকের দিকে হবে, এটাই স্বাভাবিক। বান্দি, দাসী এবং সন্তান ছেলে দুজন মিলে গোপনে এই রাজাকে গভীর রাত্রে হত্যা করে ফেলে। হত্যা করে ছেলে বাবার আসন দখল করে ছেলে সম্রাট হয়ে যায়। এখন ছেলে রাজা। বাবা সন্তানের হাতে হত্যার শিকার হওয়া, এটা কি সুখের খবর না দুঃখের খবর? আল্লাহ তাআলা ওই বেয়াদবকে নিজের সন্তানের হাতে জন্মদাতা বাবাকে আল্লাহ শেষ করাইলেন, রসুলুল্লাহর বদদোয়া। এখন সন্তান রাষ্ট্রপতি, সে খুব রাষ্ট্র পরিচালনা করে। সে মনে মনে চিন্তা করে, আমার বাবা সারা রাত নর্তকীদের সাথে কাটাইতো, তার কত যৌবন ছিল, তার যৌবনের কত স্পিড আর শক্তি ছিল, কোথায় সে ক্ষমতা পাইল বুড়া বয়সে? কথা কি বুঝতে পারছে? এটা নিশ্চয়ই গোপন কোনো ওষুধ আছে। বাবার যত আলমারি আছে, রেখে যাওয়া যত আলমারি, গোপন জায়গা সব সে মনে মনে তালাশ করে কি এমন ওষুধ ছিল যে আমার বাবার যৌবন বৃদ্ধ বয়সেও এই অবস্থা, অনেক নারী অনেক রক্ষিতা সে রাখত। আলমারির গোপন জায়গা খুঁজতে খুঁজতে হঠাৎ করে একদিন একটা শিশি পেয়ে যায়। কি পেয়ে যায়? জোরে বলেন। এই শিশির ভিতরে ওষুধ। কি ওষুধ? উপরে লেবেল লাগানো আছে, দাওয়ায়ে কুওয়াতে বাহ, যৌবন বৃদ্ধি করার মহা ঔষধ। লেখা আছে কি? যৌবন বৃদ্ধি করার যৌন শক্তি বর্ধন মহা ঔষধ লেখা আছে। কথা কি বুঝতে পারছেন? কিন্তু সেটা ওষুধ ছিল না। রোম সম্রাট অনেক চালাক ছিল, সে বুঝতে পারছে যে আমার ছেলে আমাকে শেষ করবে এবং একটা সময় আমার ছেলে যৌবনের নেশায় মত্ত হয়ে ওষুধ তালাশ করবে। এই জন্য বাবা বিষের বোতলের মধ্যে বিষ ঢুকাইয়া উপরে লেখে লেবেল লাগাইছে যৌবন বর্ধক মহা ঔষধ।
ছেলে যখন এই ওষুধ পাইল বাবাকে হত্যা করার পরে, যে এই ওষুধ যদি একবার খাই এই যৌবন আর কোনোদিন কি হবে না, শেষ হবে না। সে ওষুধটা খেয়ে ফেললো। ওষুধ খাইলো না বিষ খাইলো? জোরে বলেন, বিষ খাইল। বাবাকে হত্যা করে সন্তান হাতে গোনা কয়েকদিন রাজত্ব করলো, বিষ খাইয়া সে মারা গেল। এরপরে তার বোন রাজত্ব দখল করলো। আল্লাহর রসুল মদিনায় বসে বসে আল্লাহর পক্ষ থেকে সংবাদ পান আর বলেন, যেই জাতির নেতৃত্ব কোনো নারীর হাতে যায় সেই জাতি কখনো সফলতা পাইতে পারে না। আমার আসল কথায় ফিরে আসি। গণতন্ত্র এমন একটা বিষ, এই বিষ যেই বোতলে রাখা আছে সেই বোতলের উপরে লেখা আছে গণতন্ত্র, ভিতরে হইল বিষ। জনগণকে বোঝানো হচ্ছে তোমাদের অনেক ক্ষমতা, সব ক্ষমতার মালিক তোমরা, সব ক্ষমতার মালিক জনগণ। বলে কি বলে না? জোরে বলেন। এটা জনগণকে বোঝানো হচ্ছে। আর জনগণ মহা খুশি, পাঁচ বছর পর পর একবার ভোট দিব, ক্ষমতা দেখাইব। কয় বছর পর? হ্যাঁ, এটা কি ক্ষমতা? জোরে বলেন, এটা কেমন ক্ষমতা যেটা দেখাইতে কয় বছর অপেক্ষা করা লাগে? পাঁচ বছর। আর এই ক্ষমতা আপনি দেখাইতে পারবেন, আপনি ভোট দিচ্ছেন, আপনার ক্ষমতা কি প্রকাশ পাইছে? পায়, কথা কয় না। আপনি যাকে ভোট দেন সে কি পাশ করে? ফেল করে। জনগণকে সকল ক্ষমতার উৎস বলে জনগণকে ধোকা দেওয়া হয়। সকল ক্ষমতার উৎসকে এই গণতন্ত্র থেকে বের হইতে হবে। এই গণতন্ত্র থেকে বের না হইলে মিম্বরে বসে বলছি, আল্লাহর শপথ করে বলছি, কোনো দিন এই অন্যায় অবিচার থেকে, বৈষম্য থেকে বের হওয়া যাবে না। সারা দেশের সমস্ত মুসলমান ছাত্র জনতা সহ যারা আন্দোলন করেছেন বা করেন নাই, যারা বাংলাদেশের সংস্কার চান, যারা নতুন একটা বাংলাদেশ দেখতে চান যেখানে কোনো প্রকারের বৈষম্য থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, শাসক খোদাভীরু হবে, আল্লাহওয়ালা হবে, শাসক শাসন ক্ষমতা ধরে পয়সা কামাবে না, জুলুম করবে না, অন্যায় অবিচার করবে না, অপরকে দমন করবে না, আয়না ঘর তৈরি করবে না, রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন করবে না, কোর্ট আদালত মামলা মোকদ্দমা সব নিজের হাতের মুঠায় রাখবে এমনটা করবে না। আল্লাহর কসম করে বলছি, এই সমস্ত অধিকার প্রতিষ্ঠার জন্য একটাই পথ আছে, সেটা হলো কোরআনী শাসন ব্যবস্থা। নাম কি? এটা চাই তো নাকি? জোরে বলেন, চাই তো?
আল্লাহ যদি তৌফিক দেয় বুঝাবো আমি গণতন্ত্র কেমনে বিষ। ও মুসলমান, এই বিষ যদি পান করতে থাকেন আজীবন কাঁদতে কাঁদতে শেষ হবে। আপনার আমার বাবারা কাঁদতে কাঁদতে চলে গেছে, আমরা আপনারাও কাঁদতে কাঁদতে চলে যাব। একটা সুন্দর নিরাপদ বাংলাদেশ রেখে যেতে পারবো না। এখানে শুধু বৈষম্য, একদল যাবে, পতন হবে এক দলের, আরেক দল আসবে, আরো বড় জালেম হয়ে আসবে। একদল গেছে, এখন চাঁদাবাজির জায়গাগুলো আরেক দল অগ্রিম দখল করে ফেলছে। ঠিক কি ঠিক না? জোরে বলেন। পরিবহন সেক্টরে যান, চাঁদাবাজি কমছে না বাড়ছে? বাড়বে, আরো আরো বাড়বে। এটা ষোলো বছরের ক্ষুধার্ত। কয় বছরের? ষোলো বছরের ক্ষুধার্ত। বলতেছে বিশ বছর, বিশ বছরের ক্ষুধার্ত। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কোরআনি শাসন ব্যবস্থা চাই ইনশাল্লাহ। জানি না কোরআনি শাসন ব্যবস্থা হবে কি না, হয়তো আরো অনেক সময় লাগবে, কিন্তু আমি আপনি যদি অন্তর থেকে চাই আর অপর দিকে কোরআনি শাসন ব্যবস্থা নয় এগুলোকে ঘৃণা করি, আমার আপনার ইমানটা বেঁচে যাবে ইনশাল্লাহ বলেন। আমার আপনার ইমানটা বেঁচে যাবে। আল্লাহর কাছে জবাবদিহি, হ্যাঁ, আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে না। আল্লাহ বলবেন যে তুই তো কোরআনি শাসন ব্যবস্থা চাইতি, হয় নাই, সেটা হয় নাই। পরিবেশ দীর্ঘদিন একশো বছর যাবৎ কোরআনি শাসন ব্যবস্থা ছিল না। আমি আপনি চাইলে হঠাৎ করে হবে না, একটু সময় লাগবে, ঠিক কি ঠিক না? কিন্তু চাইতে হবে, বিশ্বাস করতে হবে যে কোরআনি শাসন ব্যবস্থার মাধ্যমে একমাত্র এই জমিনে ইনসাফ, বৈষম্যহীনতা, মানুষের অধিকার একমাত্র কায়েম হবে ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের সকলকে কোরআনি শাসন ব্যবস্থা বাংলার জমিনে, পৃথিবীর জমিনে আল্লাহর দেওয়া শাসন ব্যবস্থা দেখে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।